Red Green Online present.
আমরা চেষ্টা করেছি এক ধরনের স্বচ্ছতা রাখার। আসলে আমরা রেজওয়ান যেটি বললেন যে আমরা আসলে পেশাদার কেউই না। এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন যারা অনেক মজবুত একটি সংগঠন এবং বেশ সুসংগঠিত একটি সংগঠন, যার কারণে তাদের কাজ করা সহজ, তাদের জায়গা থেকে তারা সর্ব কাজ করছেন, আর তাদেরকেও আসলে অভিনন্দন। কিন্তু আমাদের বাস্তবতাটা একটু ভিন্ন। আমরা দেখেন এই আন্দোলন কি বলে এই ত্রাণ কর্মসূচির ভেতরেও কিন্তু আমাদের বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করতে হয়েছে। তো তারপরও আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। এই যে আমাদের প্রতিনিধিরা যারা অনুভূতি ব্যক্ত করলেন, আসলে বাস্তবতাটা ছিল অনেক কঠিন। এখানে মানুষ টিএসসিতে, ডাকসুতে এবং জিমনেশিয়ামে অমানবিক মানে মানে ভয়াবহ রকমের পরিশ্রম করে কাজ করেছেন। আর তাদের চেহারাগুলো দেখলে হয়তো আপনারা বুঝতেন। তো এখন আমরা আসলে আপনাদের যে প্রশ্নগুলো আছে আমরা চেষ্টা করবো উত্তর দেওয়ার। আপনারা সংক্ষিপ্তভাবে প্রশ্নগুলো করুন, আমরা দ্রুত সময়ের মধ্যে শেষ করবো এটি প্রশ্নগুলোর উত্তর নিয়ে এসেছে, সেটি আমরা করার চেষ্টা করেছি। আব্দুল কাদের যেটি বললো যে আমরা শুরু দিকে রেস্কিউ এর যে কাজ সেটি করার চেষ্টা করেছি, তারপরে হচ্ছে শুকনো খাবার যখন দরকার পড়েছে শুকনো খাবার আমরা বিতরণ করার চেষ্টা করেছি, এরপরে রান্না করার যে সামগ্রী সেটি এখনো চলমান। এখন পুনর্বাসনের যে ব্যাপারটি সেটি হচ্ছে আমরা ইতোমধ্যে আপনারা হয়তো জেনেছেন যে ত্রাণ মন্ত্রণালয় থেকেই প্রধান উপদেষ্টা মহোদয়ের ইয়েতে আদেশেই একটি বন্যা পুনর্বাসন কমিটি গঠিত হয়েছে, সেখানে ছাত্র প্রতিনিধিরাও রয়েছেন। আর সরকারের সাথে সমন্বয় করে আমরা সামনে যে পুনর্বাসনের কার্যক্রমটি সেটি আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব এবং হ্যাঁ সকলের পরামর্শক্রমে সেটি আমরা করব। বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেটির মাঠ পর্যায় থেকে আমরা আমাদের জায়গা থেকে আমাদের সমন্বয়কদের ভলেন্টিয়ারদের যেই পর্যবেক্ষণ সেটি গ্রহণ করব এবং এখানে ত্রাণ মন্ত্রণালয় থেকে যেই যেই তারা যে রিপোর্ট দেবেন সেটি নিয়েও আমরা কাজ করব। তো এই হচ্ছে আমাদের পুনর্বাসনের প্ল্যান। আর এখানে যে অর্থ যেটি এখন জমা রয়েছে সেটি আমাদের দুটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে, একটি হচ্ছে সোনালী ব্যাংকে আর একটি হচ্ছে জনতা ব্যাংকে। সেটির হিসাবও আপনার আপনাদেরকে প্রেস রিলিজের মাধ্যমে দেওয়া হবে। এই অর্থ দিয়ে সামনে আমরা যে পুনর্বাসনের কর্মকাণ্ডটি সেটি আমরা পরিচালনা করার চেষ্টা করব। হ্যাঁ, টিএসসিতে আজকে যে কার্যক্রমটি চলমান ছিল সেটি আজকে পর্যন্তই চলবে, এরপরে আর এই কার্যক্রমটি চলছে না, চলবে না।
পরেও আমাদের যেই একটা প্যাকেজ বানাতে বাকি যেই সব জিনিসপত্র প্রয়োজন, উপকরণ প্রয়োজন ছিল, সেগুলো ক্রয় করার পিছনে আমাদের কি পরিমাণ খরচ হয়েছে এবং সেগুলো আনা নেওয়া, প্যাকেজিং সহ ডেলিভারি দেয়া, ডিস্ট্রিবিউট করা, সেই সব কর্মকাণ্ডে আমাদের যে খরচগুলো হয়েছে সেই খরচগুলোর বিবরণী আমরা ধরেছি।
জি জি আমাদের শুধুমাত্র হিসাবটা হচ্ছে আমরা যেই পরিমাণ মালামাল ক্রয় করেছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.